কোনো একটা গুরুদেবের কথায় আধুনিককে ছেড়ে পুরনোকে আঁকড়ে বাঁচতে চাইছে, সেটার জন্য আমার ধাক্কা লাগবে না শঙ্কর?
তুমি ভাবছো নতুন পুরনো ধরন নিয়ে ঐশানী, আর আমি ভাবছি শুধু বাঁচা নিয়ে। আমার মা বেঁচে আছে ঐশানী, আমি চাইলেই আমার মাকে দু চোখ ভরে দেখতে পারছি, চাইলেই আমি আমার মাকে ছুতে পারছি। ঐশানী মা বলে ডাকলে কি হয়েছে রে শঙ্কর বলে মা ঘর থেকে বেরিয়ে আসছে। এর চেয়ে বড় পাওনা আমার কাছে আর কিছু নেই ঐশানী, কিচ্ছু না।
শঙ্কর, তুমি আমাকে ভুল বুঝছো। আমি তো আন্টির সামনে কিছু বলিনি, আন্টি যা বলেছে আমি তাতেই রাজি হয়েছি। কিন্তু আমার মনের মধ্যে যদি কোনো খারাপ লাগা থেকে থাকে, চার দেওয়ালের মধ্যে সেটা আমি তোমাকে বলতে পারবো না, তোমার সাথে শেয়ার করতে পারবো না। আমার খারাপ লাগাগুলো যদি আমি তোমাকেই না বলতে পারি তাহলে কাকে বলবো শঙ্কর?
মা যখন ছিল না ঐশানী, তখন আমি কতটা কষ্ট পেয়েছি সেটা তুমি সব থেকে ভালো জানো। আর আজকে মায়ের ফিরে আসায় আমার আনন্দের কথাটা ভেবে না হয় তুমি তোমার কষ্টটা চেপে যেতে ঐশানী। আমি আমার বউয়ের কাছ থেকে কি এটুকু আশা করতে পারি না? আর তাছাড়া ঐশানী, মা তো ঘোষবাড়ির নিয়ম পাল্টানোর কথা বলছে, তোমার নয়। সেরকমই যদি হতো তাহলে তো সবার আগে তোমার চাকরি নিয়ে প্রশ্ন তুলতে আপত্তি করতো মা। কই মা তো সেটা করেনি।
সেটা করলে কি তুমি খুশি হতে শঙ্কর? আর আন্টি সেটা কেনই বা করতে যাবে? আমি পড়াশোনা করে পরিশ্রম করে তবে গিয়ে আইপিএস হয়েছি, সেটা আমি অন্য কারোর জন্য কেন বদলাতে যাব?
ঠিক, তুমি কষ্ট করে পড়াশোনা করে আইপিএস হয়েছো ঐশানী, ঠিক তেমনি তো মা তিলে তিলে বহু বছর ধরে গায়ে গতরে খেটে এই সংসারটা নিজের মতন করে নিজের নিয়মে গড়ে তুলেছে। সেখানে মাই বা অন্য কারোর কথা কেন শুনবে বলো? ঐশানী, আজকের এই আনন্দটা আমি তোমার সাথে ঝগড়া করে নষ্ট করতে চাই না। আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি, এতদিন বাদে আমার মা ফিরে এসেছে, দেখো তোমার কোনো কথায় মা যেন কষ্ট না পায়, তাহলে আমার খুব কষ্ট হবে।
তার মানে তুমি মনে করো আমি আন্টিকে আঘাত করার চেষ্টা করতে পারি?
আন্টি নয়, মা। তুমি মায়ের নিয়ম ভাঙলেই মা সব থেকে বেশি কষ্ট পাবে ঐশানী। প্লিজ মায়ের নিয়ম ভেঙো না, মায়ের কথা অমান্য করো না, এটা আমার তোমার কাছে অনুরোধ, প্লিজ।
horogouripicehotel মহাসপ্তাহ 22 থেকে 28 এপ্রিল রাত 10টায় Star Jalsha।